বিএসএফ বলেছিল যে আমরা দুদিনের মধ্যে একে তুলে নিয়ে আসবো, একে আনবার বন্দোবস্ত করব। আজকে প্রায় সাত দিন হতে চলল, এখন পর্যন্ত একে ছাড়বার কোনো ব্যবস্থা ভারত সরকার করেনি। এটা রাজ্য সরকারের ব্যাপার নয়, এটা আন্তর্জাতিক ব্যাপার। এই আন্তর্জাতিক ব্যাপারে ভারত সরকারকে ভূমিকা নিতে হবে, বিএসএফ কে ভূমিকা নিতে হবে। কিন্তু আমরা আশ্চর্য হয়ে দেখলাম এই লোকটিকে বাংলাদেশের কোর্টে তুলে সেখানে অনুপ্রবেশকারী হিসেবে নিজের জমির থেকে যাকে তুলে নিয়ে যাওয়া হলো, বিএসএফ এর অনুরোধে যিনি বাঁশ কাটতে গেলেন তাকে বাংলাদেশি গুন্ডারা তুলে নিয়ে গেল, অথচ তাকে ছাড়ানোর কোনো ব্যবস্থা বিএসএফ, কেন্দ্রের সরকার বা বিজেপি কেউ করেনি। আমি আপনাদের বলবো, ওই যে যে লোকটি কথায় কথায় বলে আমি হিন্দু, আমি হিন্দু, ভারতবর্ষের বাংলার হিন্দুদের রক্ষা করার দায়িত্ব আমার। উকিল বর্মন কি হিন্দু না মুসলমান? কি মনে হয় আপনাদের, উকিল বর্মন হিন্দু না মুসলমান? তাহলে আজকে কেন একবারও ওই শুভেন্দু অধিকারী শীতলকুচিতে এসে বলছেন না যে যতক্ষণ না এই লোকটিকে ওই বাংলাদেশের জেল থেকে ছাড়িয়ে আনতে পারছি, একজন হিন্দু ভাই তিনি বাংলাদেশের জেলে আটকা পড়ে আছেন বিনা কারণে বিনা দোষে, তাকে যতক্ষণ না ছাড়ানো যাচ্ছে আমি শীতলকুচি ছেড়ে যাব না, আমি শীতলকুচির মাটি আঁকড়ে পড়ে থাকবো। তিনি একবারও আসেননি, একবারও খোঁজ করেননি, কেন্দ্র সরকারের কাছে একবারও অনুরোধ করেনি যে উকিল বর্মনকে ছাড়ানোর বন্দোবস্ত করা হোক।
এখানে এটা নিয়ে উদয়ন গুহ কটাক্ষ করে বলেছেন বিরোধী দলনেতাকে যে বাংলাদেশে জেলে রয়েছে, বিএসএফ এর তরফ থেকে একবার ফ্ল্যাগ মিটিং করা হয়েছিল কিন্তু কোনো সমস্যা হয়নি। বলছে তিনি তো একজন রাজবংশী হিন্দু বাংলাদেশি, হিন্দুকে বাংলাদেশি দুষ্কৃতীরা ধরে নিয়ে গেল। বিরোধী দলনেতা কেন চুপ?
দেখুন, উদয়নবাবুকে প্রশ্ন করুন যে কেন ধরে নিয়ে যেতে পারলো? ফেন্সিং আছে না ওখানে ফেন্সিং নেই? ফেন্সিং না থাকলে জমিটা কেন দেননি উদয়নবাবু? সেই প্রশ্নগুলো আগে করতে বলুন। আমরা প্রত্যেকটি মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত, যারা ভারতীয়, যারা ভারতকে ভালোবাসে। তাতে হিন্দু মুসলিম বিষয় নয়, বিষয়টা হচ্ছে কিছু মানুষ আছেন যারা ভারতবর্ষ থেকে পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানের টেরোরিস্টদের হয়ে গলা ফাটায়। তারা হিন্দু হলেও আমরা তাদের বিরোধী।